অবহেলিত দেশীয় ফসল নিয়ে রান্না প্রতিযোগিতা, সুন্দরবনের নারীদের অভিনব উদ্যোগ।
এখানে ডিআরসিএসসি থেকে যে রেসিপিগুলো, যে রান্নার পদ্ধতিগুলো রেখেছিলো, আমি তার মধ্যে পার্টিসিপেট করেছি। তা আমি রান্না করেছি ডাঁটা চচ্চড়ি, নোটে শাকের ডাঁটা চচ্চড়ি, যেগুলো অবহেলিত অব্যবহৃত ফসলের, যেগুলো বা মানে অবহেলিত ফসলের, এগুলো আমি রেসিপি রান্না করেছি। তার মধ্যে রান্না করেছি ডাঁটা চচ্চড়ি, ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে আর বড়ি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছি রেসিপিটা।
উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের ন নম্বর স্যান্ডেলের বিল হাটে সম্প্রতি এক ব্যতিক্রমধর্মী ও প্রশংসনীয় উদ্যোগ হিসেবে আয়োজিত হলো একটি বিশেষ রান্না প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল দেশের অব্যবহৃত, অবহেলিত অথচ পুষ্টিগুণে সমৃদ্ধ দেশীয় ফসলগুলিকে নতুন করে সমাজের সামনে তুলে ধরা। বর্তমান সময়ে শহর ও গ্রামাঞ্চলে খাদ্যাভ্যাসে ব্যাপক পরিবর্তন এসেছে। অনেক পুষ্টিকর দেশীয় শাকসবজি ও ফসল যেমন খাম আলু, সজনে পাতা, নোটে শাক, বিভিন্ন জাতের কচু, পুঁই শাক কিংবা ঝিঙে, এগুলো ধীরে ধীরে মানুষের রোজকার খাদ্য তালিকা থেকে হারিয়ে যাচ্ছে। এর অন্যতম কারণ হলো বাজারমুখী কৃষি উৎপাদন, আধুনিক খাদ্য সংস্কৃতির প্রতি আকর্ষণ এবং ঐতিহ্যবাহী খাবারের প্রতি উদাসীনতা। এই পরিপ্রেক্ষিতে হিঙ্গলগঞ্জের এই রান্না প্রতিযোগিতা ছিল এক সচেতনতামূলক পদক্ষেপ, যেখানে সুন্দরবনের নারীরা হাতে কলমে দেখালেন কিভাবে এ সকল ফসলকে ব্যবহার করে সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার প্রস্তুত করা যায়। সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে আগত গৃহিণী ও স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তারা নিজ নিজ অঞ্চলের ঐতিহ্যবাহী ও সৃজনশীল রেসিপি নিয়ে হাজির হন। কেউ তৈরি করেন সজনে পাতার পুঁই চচ্চড়ি, কেউ খাম আলুর ঝোল, কেউ বা আবার নোটে শাক দিয়ে পিঠে বা বড়া। অনেকে কচু শাক দিয়ে মাছের ঝোল বা নিরামিষ তরকারি তৈরি করেন, যা একদিকে পুষ্টিকর এবং অন্যদিকে রুচিকর। এছাড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা প্রতিটি পদ পরিবেশনের সময় তার পুষ্টিগুণ, ঐতিহাসিক গুরুত্ব এবং রান্নার প্রণালী ব্যাখ্যা করেন, যা দর্শকের কাছে এক শিক্ষণীয় অভিজ্ঞতা হয়ে উঠেছে। এই প্রতিযোগিতার মূল লক্ষ্য ছিল সমাজে হারিয়ে যেতে বসা দেশীয় খাদ্য ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে দেশীয় ফসল ও শাকসবজির পুষ্টিমান সম্পর্কে সচেতন করা। উপস্থিত ছিলেন উদ্যোক্তা শাহরুখ আলী, রিজু দে, অনির্বাণ ব্যানার্জি সহ একাধিক ব্যক্তিবর্গ।
আহ, নমস্কার, আমি সায়ন মান্না। তো প্রথমত আমি একজন সঙ্গীত শিল্পী। আমি এই ধরনের অ্যাক্টিভিটির সাথে খুব একটা বেশি জড়িত নই বা এর আগে ছিলাম না। এইখানে এসে আমার একটা নতুন ধরনের অভিজ্ঞতা হলো যে যে ধরনের ফসলগুলো ধরুন হারিয়ে যাচ্ছে বা যেগুলো নিয়ে আমরা এখন খুব একটা বেশি প্রচলিত নয়। আমি যেহেতু শহরে থাকি, আমাদের ওখানে তো আরোই নয়, এখানে গ্রামের দিকে তাও টুকটাক পাওয়া যায়, আমাদের ওদিকে একদমই পাওয়া যায় না। সেই সমস্ত জিনিস নিয়ে ওনারা কাজ করছেন, ডিআর সিএসসি নামক যে সংস্থা, ওনারা কাজ করছেন। এবং এই উদ্যোগ আমি তো খুবই সাধুবাদ জানাচ্ছি এবং এটার সাথে থাকতে পেরে, এটার একটা মানে পার্ট হতে পেরে আমি খুব ভাগ্যবান মনে করছি। তো পরবর্তী দিনেও যদি আমি এর হয়ে কিছু করতে পারি বা এদের সাথে থাকতে পারি, তো আমার ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম সায়ন মান্না।
Thanks.
Chef Riju. আজকে আমাদের এই যে জায়গাটাতে আমরা আসতে পেরেছি, সে আমাদের খুবই ভালো লাগছে। সবথেকে বড় কথা হচ্ছে যে নেগলেক্টেড ক্রপস দিয়ে যে একটা তো সুন্দর আহ, প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল, সেই প্রতিযোগিতাতে সবাই কিন্তু বেশ ভালোভাবে তাদের নিজেদের নিজস্ব যে প্রতিভা, সেই প্রতিভা কিন্তু ভালোভাবে তুলে ধরেছে। এখানে অনেক কিছু ছিল, খাম আলু ছিল, সজনে পাতা ছিল, নোটে শাক ছিল, প্রত্যেকে কিন্তু বেশ ভালো রান্না করেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা রান্না কিন্তু বেশ পুষ্টিযুক্ত ছিল, স্বাদও ছিল ভালো এবং যে উপকরণগুলো দেওয়া হয়েছিল সেই উপকরণগুলোকেও এটা যথার্থভাবে ইউজ করেছে। সো এই খুব ভালো লেগেছে অনুষ্ঠানটাতে এসে। ইন ফিউচারে চেষ্টা করব যদি আবার এরকম ধরনের অনুষ্ঠান মানে আহ, হয় আবার নিজেকে আসবার জন্য। তো সবার আহ, সবাইকে আহ, অনুমতি জানিয়ে আমি thank you বললাম এবং সবাইকে বললাম যে এই যে নেগলেক্টেড ক্রপস আছে, এটাকে দিয়ে আপনারা আরও কিছু চিন্তাভাবনা করুন, আরও রেসিপি কিউরেট করুন এবং আমাদের কাছে নিয়ে আসুন, তাহলে কিন্তু আমরা আবার আমরা নতুন করে এই সমস্ত শস্যগুলো সম্পর্কে জানতে পারবো। Thank you.